সালামু আলাইকুম, আমি নাইম। বৈচিত্র্যের এই যুগে নানান ধরনের বৈচিত্র্যময় ঘটনা আসলে ঘটতে শুরু করছে। তো ডিজিটালাইজডের এই যুগে আপনার ক্রেতাদেরকে আকর্ষিত করার জন্য আপনার ইউরোপের দেশগুলো বা আমাদের বাংলাদেশেও নানান ধরনের চটকদার বাহারি বিজ্ঞাপন, অনলাইনে বিজ্ঞাপন সবকিছু করে থাকে, দেখেনি। তো সবচেয়ে ব্যতিক্রম এক ঘটনা ঘটাইছে, এটা বাংলাদেশে না, ক্যাপশন দেখে ভয় পাওয়ার কিছু নাই। এটা হচ্ছে আপনার যে চীন যে শহর আছে, মানে চায়না, তাদের দেশে দক্ষিণ চীনের হিউয়ান শহরের একটা শপিং মলের নাম হচ্ছে ভাইটালিটি সিটি। তো এই শপিং মলে আপনি যদি শপিং করতে চান, তাহলে আপনি যদি একা হন, যদি আপনি বোরিং ফিল করেন, আপনি ইচ্ছা করলে মাত্র এক আর এমবি, এটা হচ্ছে চায়না টাকা, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তেরো টাকা, মানে বাংলাদেশি তেরো টাকা দিয়ে আপনি ইচ্ছে করলে বিশ মিনিটের জন্য আপনাকে শপিংয়ে সহযোগিতা করার জন্য বা সঙ্গ দেওয়ার জন্য একজন নারীকে ভাড়া করতে পারবেন। আল্লাহ বাঁচাইছে এই অফার বাংলাদেশে নেই, তবে কোন দিন যে শুরু হয়। কারণ হচ্ছে যে আপনি শপিং করতে করতে বোর হবেন, এই নারী আপনাকে সঙ্গ দিবে, তবে এটা বিশ মিনিটের জন্য। আর এই বিশ মিনিটের মধ্যে আপনি এই নারীকে পার্সোনালি কোনো কিছু রুম ডেট করা বা অফার করা, অন্য কোনো কিছু শারীরিক সম্পর্কের জন্য আপনি তাকে বলতে পারবেন না। তবে হ্যাঁ, বিশ মিনিটের শেষে এই নারী যদি আপনাকে ফোন নাম্বার দেয়, আপনি তার সাথে পার্সোনালি যোগাযোগ করে আপনারা পার্সোনালি কোনো সম্পর্ক ক্রিয়েট করতে পারবেন, তবে শপিং মলের ভিতরে না। এই এর মাঝখানে আপনি খাওয়াইতে টাওয়াইতে পারেন, ঠিক আছে। আর এই যে খবরগুলা, এই খবরগুলোর তথ্যসূত্র হচ্ছে আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল পত্রিকা আছে the sun, the সানের একটা রিপোর্ট যে চীন শহরে এখন নতুনভাবে এই ক্রেতা ধরার জন্য এই শপিং মল আপনার এই সিস্টেমটা চালু করছে। আমার মনে হচ্ছে বাংলাদেশে যদি চালু করে পোলাপান ভাই বিশ্বাস করেন, হ্যাঁ, কোনো কাম নাই, তেরো টাকা মানে খুবই সস্তা, হিসাবে খুবই সস্তা। পোলাপান যেগুলো আছে বাইসা বাইসা যায় যে এক কাজ করবে। আসলে এই যে টোটাল যে কমিউনিকেশন হচ্ছে বা এই যে প্রযুক্তির এই ব্যবহার নারীদের, অনেকে আছে নারী স্বাধীনতা নারী স্বাধীনতা, আপনি তেরো টাকার একটা পণ্য হিসেবেও আপনি দেখেন যারা অতিরিক্ত নারী স্বাধীনতায় বিশ্বাস করেন, একটা পুরুষের তেরো টাকা দিয়ে ওইখানে বয়ফ্রেন্ড ভাড়ার সিস্টেম করে নাই, গার্লফ্রেন্ড ভাড়ার সিস্টেম করছে। এটা নারীদেরকে অপমান কোথাও না কোথাও। আমি মনে করি এটা নারীদের অপমান, নারীরা সস্তায় তেরো টাকার জিনিস না, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। এমন এক যুগে আসছি এখন ভয় হয় যে মৃত্যুর আগে আরো কত কিছু দেখে যাইতে হবে। তবে এগুলো অশনি সংকেত, এগুলো আসলে সভ্য সমাজের জন্য অশনি সংকেত। তো যাই হোক, এরকম মাঝে মাঝে চটকদার খবর থাকলে আপনাদের জন্য নিয়ে আসি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।